আমি অফকোর্স রান্না করি, আর ঈদের যেটা বিশেষ যে রান্নাটা আমি করে থাকি, যেটা আমি আমার শাশুড়ির কাছে থেকে পেয়েছি, সেটা হচ্ছে যে প্রথমে কাটার পরেই প্রথম যে মাংসটা আছে সেটা একদম সে ফ্রেশ মাংসটা, ফার্স্ট মাংসটা, ওটা উনি রান্না করতে বসিয়ে দেন।
একদম ফ্রেশ মাংসটা।
যেক্ষেত্রে
ঈদের দিন শাশুড়িকে নিয়ে গরুর মাংস রান্না করেছে অপু বিশ্বাস। অপুর হাতে রান্না খেয়ে সাকিবের পরিবার মুগ্ধ হয়েছে। এবার গোপন খবর ফাঁস করে কি বলল অপু বিশ্বাস জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন।
ছেলের বিয়ের চিন্তা করতেছি।
কোনো সমস্যা নেই তখন।
শুরু থেকে আলোচনা শোনা যাচ্ছিল বাবা শাকিব খানের বাড়িতে ঈদ করছে আব্রাহাম খান জয়, আর ছেলে সুবাদে অপু বিশ্বাসও শ্বশুর বাড়িতে ঈদ করছে। শুধু এটাই না, শ্বশুর বাড়িতে গিয়ে শাশুড়িকে নিয়ে ঈদের বাকিটা সময় কাটিয়েছে এই নায়িকা। এ সময় শাশুড়িকে নিয়ে রান্নাবান্না থেকে শুরু করে বাড়ির সব কাজ করেছে অপু নিজের হাতে। এমন একটা আলোচনা বেশ জোরালোভাবে শোনা যাচ্ছিল। অবশেষে তারই যেন কিছুটা প্রমাণ পাওয়া গেল। ঈদকে কেন্দ্র করে একাত্তর টেলিভিশনে আড্ডা দিতে এসে নিজের পরিবার নিয়ে কথা বলেছে অপু বিশ্বাস। এ সময় উপস্থাপক অপু বিশ্বাসকে প্রশ্ন করেন, অপু বিশ্বাস কি রান্না করেন? উত্তরে অপু বিশ্বাস বলেন, হ্যাঁ অবশ্যই করি। পরিবারের মানুষ আপনার হাতের কোন রান্নাটি বেশি পছন্দ করে? এবার উত্তরে অপু বিশ্বাস বলেন, আমি নিয়মিত রান্না করি, তবে ঈদে যে বিষয়টি রান্না করি সেটি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি, তিনি আমাকে শিখিয়ে দিয়েছেন। প্রথমে মাংস কাটার পরে প্রথম যে মাংসটা আছে একদম ফ্রেশ মাংস, ওইটা আমার শাশুড়ি রান্না করতে বসিয়ে দেন। ঈদে শাশুড়ি আমাকে এই রান্নাটা হাতে ধরে শিখিয়ে দিয়েছেন। এরপর থেকে বাসায় আমিও এটা করি। অপু বিশ্বাসের এমন কথা শুনে পাশে থাকা অতিথি অভিনেতা সজলও হাসতে থাকেন। আপনার ঈদ কেমন কাটে? উত্তরে এবার অপু বিশ্বাস বলেন, প্রত্যেকটা ঈদ ভালো কাটে, এক একটা এক্সপিরিয়েন্স আমার ছেলের হয়। এবার ঈদে যেটা হয়েছে, সে নিজে খাসি কিভাবে প্রসেস করবে, কাকে দিবে, কোন ব্যাগে গোছাবে, এগুলোতে আমাকে সে হেল্প করে। খুবই ভালো লাগে ঈদে, কারণ সে তার পরিবারের সাথে ঈদের সময় দিচ্ছে। এসব নিয়ে আসলে ঈদে মেতে থাকি। সব মিলে আব্রাহাম খান জয় যে সাকিবের বাড়িতে ঈদ করছে তা অপু বিশ্বাস বলেই দিয়েছেন।